আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে আমার মায়ের মতো করে ডিম ভুনা শেয়ার করব। আমি যখন অফিসে যেতাম, ঝোলের তরকারি নিতে চাইতাম না, আমার মা এভাবেই আমাকে ডিম ভুনা করে দিতেন। আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিলাম। এখন হলুদ দিয়ে মাখিয়ে নেব। সব মারাই বুঝি এমন করে যে বাচ্চারা কি পছন্দ করে, কি খেলে তাদের ভালো লাগবে। আমার মা সকালে উঠে ফজর নামাজ পড়েই আমার জন্য রান্না শুরু করে দিতেন। মা সেই কবে চলে গেছে, এখনও মনে আছে আমার। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে ডিমটা ভেজে নিব। আমার কলিগ নাহারাপা বলতেন, মায়ের কাছ থেকে আসেন তো, তাই এত মজার মজার রান্না খান। নাহারাপা আর আমি দুপুরে একসাথে লাঞ্চ করতাম। ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন দিয়ে দিব দারচিনি আর এলাচ। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিব। তারপর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব আলু। আমি আলুটা চিকন করে পলে নিয়েছিলাম। এভাবে ডিম ভুনা করলে অসম্ভব টেস্ট হয়, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা।
হয়ে গেছে আমার ডিম ভুনা, মায়ের হাতের স্পেশাল ডিম ভুনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।